সুনামগঞ্জের তাহিরপুরে অবৈধভাবে সীমান্ত নদী যাদুকাটার পাড় কেটে বালু পাথর উত্তোলনের সময় যৌথ বাহিনীর অভিযানে ২৫ জনকে আটক করা হয়েছে। রোববার সকালে যাদুকাটা নদীতে অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে তাদের মধ্যে ৬ জনকে ২১ দিন ও বাকি ১৯ জনকে ৯০ দিনের কারাদণ্ড দেওয়া হয়। এমন তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে কয়েকটি গণমাধ্যম। জানা যায়, ভোর থেকে যাদুকাটা নদীতে পুলিশ, বিজিবিসহ যৌথ অভিযান পরিচালনা করে। এ সময় উপজেলার বাদাঘাট ইউনিয়নের যাদুকাটা নদীর পশ্চিম পাড় গাগটিয়া এলাকায় পাড় কেটে বালু পাথর উত্তোলনের সময় ২৫ জনকে আটক করা হয়। পরে বিকেলের দিকে তাহিরপুর উপজেলা সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট শামস সাদাত মাহমুদুল্লাহ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এ সময় নদীর পাড় কেটে বালু পাথর উত্তোলনের দায়ে আটকদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। তাহিরপুর উপজেলা সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট শামস সাদাত মাহমুদুল্লাহ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।